সালামু আলাইকুম সবাইকে। SSC Chemistry আসলে মোটামুটি সোজা একটা জিনিস হলো, অনেক সময় স্টুডেন্টরা ইনিশিয়ালি এখানে স্ট্রাগল করে because তারা জানে না যে আসলে কি কি এক্সট্রা জিনিস পড়তে হয়। In a lot of cases স্কুলগুলোতে অনেক সময় এমন প্রশ্ন করে এবং এমন জায়গা থেকে প্রশ্ন করে যে তারা জানেই না। অলসো আমি দেখেছি অনেক স্টুডেন্টদেরকেই যে তারা SSC পরীক্ষা শেষ করে ফেলেছে বাট orbital কি এটাই চিনে না। অর্থাৎ তারা কেমিস্ট্রি হয়তো বা খাতা কলমে মার্কস পেয়ে ভালো করেছে বাট তারা তাদের বেসিকে অনেক পরিমাণ দুর্বল। কারণ আসলে আমাদের SSC কেমিস্ট্রির কারিকুলামটা এমনভাবে বানানো যেখানে ডিটেইলে ঠিকমতো আসলে বইয়ে বলাই নাই, যার কারণে অনেক স্টুডেন্ট পরবর্তীতে ইন্টারমিডিয়েটে যেও স্ট্রাগল করে। অর্থাৎ আপনি SSC তে জাস্ট ভালো মার্কস পেলে যে কেমিস্ট্রিতে ভালো, বিষয়টা এমনও না। আমার আল্লাহর রহমতে SSC তে কেমিস্ট্রির বেসিক অনেক ভালো ছিল একটা সিঙ্গেল কারণে। আমাদের সেন্ট জোসেফে আসলে দুইজন টিচার ছিলেন, যে দুইজন টিচারের মধ্যে I don't know somehow একটা রাইভালরি ছিল, যে রাইভালরির কারণে তারা আসলে উল্টাপাল্টা প্রশ্ন করতো আমাদের। এখন উল্টাপাল্টা প্রশ্ন করাটা খুব একটা ভালো জিনিস না, বাট লাকিলি এতে আমার অনেক সুবিধা হয়েছে, কারণ আমি তখন অনেক ইনডেপথ পড়া শুরু করছি। আমার মনে আছে আমি ফার্স্টে যখন হচ্ছে যে আমি SSC তে পড়ি, আমি ফার্স্ট টার্ম পরীক্ষার জন্য পিরিয়ডিক টেবিলে প্রায় 118টা মৌল মুখস্থ করে ফেলছিলাম এবং লাভ হয়েছে because আমাদের পরীক্ষা 109 নাম্বার মৌল কি এই মানে কি বলবো অযাচিত প্রশ্ন পরীক্ষায় চলে আসছিল। যাই হোক, এবং এটার জন্য আমি ইন্টারমিডিয়েটের বইগুলো পড়া স্টার্ট করি, পুরান সিলেবাসের বই পড়া স্টার্ট করি এবং তখন আমি রিয়েলাইজ করি যে আসলে আমাদের যে বইটা আছে সেটা আসলে যথেষ্ট না। ইনফ্যাক্ট এখন যে আবার বইটা আসছে যেটা পুরান কারিকুলামই ছিল, আবার হচ্ছে যে নতুন ভাবে দেওয়া হয়েছে, এই বইটা আরো বাজে। সো কিভাবে কি পড়তে হবে, কি কি এক্সট্রা ইনফরমেশন পড়তে হবে সেটাই ভিডিওতে ব্যাখ্যা করবো। এই ভিডিওর পরের পার্টটুকুতে আমাকে একটু কালো দেখা যাবে because আমি ISO কমাই দিব, বাট ওই জায়গাটাতে আমি আসলে প্রত্যেকটা চ্যাপ্টারে একদম ধরে ধরে তোমাকে ব্যাখ্যা দিব। সো ভিডিওটা একটু লম্বা হলেও ভিডিওটা ভালো মতো দেখো, তোমার ফুল আইডিয়া ক্লিয়ার হয়ে যাবে যে আসলে SSC তে তোমার কেমিস্ট্রিতে কি কি করতে হবে। বাট বিফোর that আমাদের SSC কেমিস্ট্রির জন্য তোমাদের একটা ছোট্ট অ্যানাউন্সমেন্ট, সেটা হচ্ছে আমাদের একটা কেমিস্ট্রি অনলাইন ব্যাচ SSC-র জন্য লঞ্চ হচ্ছে ফাইনালি। আপনারা অনেকে আমাকে হচ্ছে যে বলছিলেন বারবার, এই জন্য হচ্ছে আমি ফাইনালি অনলাইন ব্যাচটা লঞ্চ করেছি। কেমিস্ট্রি অনলাইন ব্যাচের জন্য আমি আপনাদের চ্যাপ্টার 3 যেটা আছে, খুবই ইম্পর্টেন্ট যে চ্যাপ্টার, একদম বেসিক থেকে যে চ্যাপ্টারটা পড়তে হয়, সেই চ্যাপ্টারটা আমি আপনাদেরকে ফ্রিতেই পড়াই দিব ইনশাল্লাহ। এটা পড়ানোর দুইটা উদ্দেশ্য, এক, আপনারা আদৌ দেখেন আমি কেমন পড়াই কেমিস্ট্রি, যদি আমার মেইন সাবজেক্ট কিন্তু কেমিস্ট্রিতেই, material and metallurgical engineering, so আমাদের আসলে কাজই কেমিস্ট্রি নিয়ে, সো এটা আপনাদের জানা দরকার যে আসলে আমি কেমন পড়াই। সেকেন্ডলি, আসলে অনেক স্টুডেন্ট এই মাসে যখন ফিজিক্স কোর্সে ভর্তি হয়েছে, তারা অনেকে হচ্ছে যে প্রায় 3250 টাকা দিয়ে ভর্তি হয়েছে এবং সেটা অনেকে প্যারেন্টসের জন্য আসলে কষ্ট করছে, তারা আবার একই মান্থে পে করবে। সো অ্যাটলিস্ট একটা মাস সময় পেলে তাদের জন্য পে করতে ইজিয়ার হবে। এর জন্য আমি এই মাসটা ফ্রি রাখছি, আসলে ক্লাসগুলো আমি ফ্রি রেখে দিচ্ছি, কারণ আমার জানা মতে আমি যে কটা ক্লাস পাবো এই মাসে হয়তো বা 5-6টা, আমার সেই কটা ক্লাসই লাগবে চ্যাপ্টার 3 শেষ করতে। সো ফেব্রুয়ারিতে আপনারা পেমেন্ট দিয়ে পরবর্তী আগাইতে পারবেন এবং আপনারা জানলেন বা শিখলেন আসলে আমি কেমন পড়াচ্ছি। সো সিম্পল খুবই প্রসেসটা, কিভাবে হচ্ছে লাইফ মানে ফ্রি ক্লাসগুলো করবেন আপনারা আমার হচ্ছে যে জুম নেই, জুমে ফ্রি ক্লাস করতে পারবেন। আমি আমার ইউটিউবে, ফেসবুক, ইনস্টাগ্রামে সব জায়গায় ফ্রি জুম লিঙ্কগুলো হচ্ছে যে শেয়ার করে দিব। সো আপনারা ওইখান থেকে জুমে জয়েন করে ক্লাস করতে পারবেন এবং পরবর্তী রেকর্ডগুলো তো আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুকে লাইভ হবে, আপলোড হবে রেকর্ডিংগুলো, সেটা আপনি দেখতেই পাবেন। এবং ক্লাসগুলো হচ্ছে মানডে, ওয়েডনেসডে রাত 9টায়। আমি জানি না আপনি ভিডিওটা কখন দেখছেন, বাট হয়তোবা হচ্ছে যে ওই দিন রাতেই আপনার একটা ক্লাস থাকতে পারে। এবং আমাদের টোটাল কোর্স ফি হবে 3250 টাকা এবং এইটা আমরা প্রায় 8 মাসের মধ্যে কমপ্লিট করে ফেলবো। ক্লাস 9-এর যারা বাচ্চা আছেন, ক্লাস 9-এর জন্য আমরা সিলেবাস শেষ করবো 1 থেকে 8 পর্যন্ত, 1 থেকে 8 পর্যন্ত চ্যাপ্টার্স। আর যারা ক্লাস 10-এর আছেন তাদের শর্ট সিলেবাসে যা যা আছে। কেমিস্ট্রি থেকে সুবিধা হচ্ছে মোটামুটি আপনাদের দুই ব্যাচের সিলেবাস অলমোস্ট সেম, খালি এখানে মনে হয় আপনাদের একটা চ্যাপ্টার ওদের নাই আর আপনাদের একটা চ্যাপ্টার এক্সট্রা আছে, অর্থাৎ একজন অর্গানিক আছে আর একজন অর্গানিক নাই, এই ডিফারেন্স। এছাড়া আসলে খুব একটা ডিফারেন্স নাই, so it won't be that tough. Okay, আমরা সব ডিটেল বলে দেবো এবং আমাদের কেমিস্ট্রি বই যে লঞ্চ হচ্ছে সেই বইটা এখন আপনারা দেখবেন। It will be fun for me as well, আমার অনেক কষ্টের একটা বইও আপনি দেখতে পাচ্ছেন। সো দেখি আপনারা কেমন লাগে। সো এখন একটু আইএসও কমে গেলে খামাখা আবার ভিডিওর নিচে আমাকে কালো ডাকেন না। সো কেমিস্ট্রিতে চ্যাপ্টার 1 আর 2 নিয়ে আসলে আলোচনা করার কিছু নাই, শুরু করছি আমি চ্যাপ্টার 3 দিয়ে। আর আপনারা যে পিডিএফটা দেখতে পাচ্ছেন এটা আসলে আমার বইয়েরই পিডিএফ, অর্থাৎ আপনারা ইনশাল্লাহ এরকম একটা রঙিন বই, যদি আমার সামর্থ্য থাকে রঙিন বই ছাপানোর মতো, আমি রঙিন বইটাই হচ্ছে যে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এই বইয়ের বৈশিষ্ট্য হচ্ছে, আচ্ছা আমি দেখাই তাহলে আপনারা বুঝে যাবেন, প্লাস আপনাদেরকে বুঝাইও দিই যে আসলে আপনাদের কেমিস্ট্রিতে কি কি লাগবে। পদার্থের গঠন এই চ্যাপ্টারটার মধ্যে যদি আমরা একটু অ্যানালিসিস করি তাহলে দেখবো গুরুত্বপূর্ণ টপিকের মধ্যে অক্সিজেন ও অজানা গ্যাস যেগুলো আছে সেগুলো খুব একটা ইম্পর্টেন্ট না, স্টার মার্ক দিয়ে আমি বুঝাই দিছি। মৌলের পর্যাবৃত্তিক ধর্ম, মৌলের আয়নিক সমযোজী বন্ধন, নাম কি আন্তঃআণবিক বলের ধারণা এটসেট্রা জিনিসপত্রগুলো হচ্ছে যে বিভিন্ন বোর্ডে অনেক বেশি বেশি আসছে। মৌলের ইলেকট্রন বিন্যাস ও দ্বিতীয় শক্তি স্তর থেকে ভালো প্রশ্ন আসছে, আয়নিক বন্ধন থেকে ভালো পরিমাণ প্রশ্ন আসছে। তো এই জিনিসগুলো হচ্ছে যে ইম্পর্টেন্ট। তারপরে দ্বিবন্ধন, ত্রিবন্ধনের সহযোজী বন্ধন, তাদের প্রয়োগ এটসেট্রা, আন্তঃআণবিক বলের ধারণা এবং আন্তঃআণবিক বল ও তাদের প্রভাব, এটা হচ্ছে আমাদের মূলত এই জায়গাগুলো থেকে প্রশ্ন আসছে, সেটা আমরা এখানে দেখিয়ে দিয়েছি। দেখবেন মেজরিটি হচ্ছে 19 সালে দেওয়া, because 19 সালেই হচ্ছে যে বারবার প্রশ্নগুলো আসছিল। ওকে, এবার আসেন মৌলিক ও যৌগিক পদার্থ। সো মৌলিক ও যৌগিক পদার্থ থেকে যদি আমরা দেখি এই অংশগুলো খুব একটা কঠিন কিছু না, এটাতে আপনাদের বইয়ের যা যা আছে সেগুলাই আপনাদের এখানে পড়ানো হয়েছে। কোন জিনিসটা এক্সট্রা পড়তে হবে সেটা আমি বলে দিচ্ছি। পরমাণু মডেলের মধ্যে রাদারফোর্ড আর হচ্ছে যে আমাদের বোর, এই দুটো অংশ থেকে বেশি বেশি প্রশ্ন আসে, আমি লিখেও দিয়েছি এখানে বোর্ড ইম্পর্টেন্ট। সো এই জিনিসগুলো থেকে বারবার প্রশ্ন আসবে। কোন পার্টটা আপনাদেরকে এক্সট্রা পড়তে হবে চলেন সেটা দেখাই। এই জায়গায় রাদারফোর্ড বোর্ডের পার্থক্য সেটা ঠিক আছে, আপনাদের ইদানিং ম্যাথও দেয়, সো ম্যাথগুলোও আসবে। ইম্পর্টেন্ট হচ্ছে এই শক্তি স্তরে ইলেকট্রনের বিন্যাস যে পার্টটুকু আছে। আপনাদের বইয়ে একটা অন্যতম বড় সমস্যা হচ্ছে কোয়ান্টাম নাম্বারের তারা প্রপারলি ব্যাখ্যাটা দেয় নাই। সো কোয়ান্টাম নাম্বারে SPDF অর্থাৎ চারটা কোয়ান্টাম সংখ্যা আসলে কি, কিভাবে কাজ করে, সেই জিনিসগুলোর প্রপার ব্যাখ্যা দরকার। প্লাস আপনারা অনেক সময় উপশক্তি স্তর অরবিটাল কি মিলায় ফেলেন, সো আসলে উপশক্তি স্তর কি অরবিটাল কি সেটার ব্যাখ্যাটা আপনাদেরকে ভালোভাবে জানতে হবে। সো এই জিনিসটা আপনারা একটু নোট ডাউন করতে পারেন যে চ্যাপ্টার 3 থেকে আমাদের এই পার্টটুকু ভালোভাবে পড়তে হবে।
এটার পরে ইলেকট্রন বিন্যাসের নিয়মের মধ্যে আপনাদের বইয়ে জাস্ট আউফবাউ নীতিটা ব্যাখ্যা করে দিয়েছে। আউফবাউ নীতি বাদেও আপনাদের এখানে বেশ কিছু উল্টাপাল্টা প্রশ্ন আসে বিগত কয়েক বছর ধরে। একটা আপনাকে দেওয়া আছে, সেটা হচ্ছে যে কপার আর হচ্ছে যে ক্রোমিয়াম, এই দুইটার ব্যতিক্রমী বাহক নিয়ম, এই দুইটা আপনাকে দেওয়া আছে। বাট এটার পাশাপাশি আরো কিছু হচ্ছে যে এক্সক্লুসিভ জিনিসপত্র আছে, সেগুলো আপনাদেরকে দেওয়া হয় নাই। যেমন যদি 2+ থাকে, অর্থাৎ মনে করেন কপার 2+, তাইলে কি হবে, এই টাইপের ইলেকট্রন বিন্যাসগুলো আপনাদেরকে ভালোভাবে জানতে হবে। আপনাদের বইয়ে আউফবাউ নীতি দেওয়া আছে, যদি আউফবাউ নামটা সেভাবে উল্লেখ করে নাই। পলির বর্জন নীতি আপনাদের দেওয়া নেই, পলির বর্জন নীতিটা আমি এখানে ইনক্লুড করে দিয়েছি। হুন্ডের নীতিটা দেওয়া নেই, হুন্ডের নীতিটা আমি এখানে ব্যাখ্যা দিয়ে দিয়েছি। এরপরে আসেন কোয়ান্টাম সংখ্যা। এই পার্টটা আপনাদের বইয়ে প্রপারলি নাই, এটা আমি সুন্দর করে এখানে ইনক্লুড করে দিয়েছি। কোয়ান্টাম সংখ্যার মধ্যে প্রধান কোয়ান্টাম সংখ্যা, সহকারী কোয়ান্টাম সংখ্যা, চৌম্বকীয় কোয়ান্টাম সংখ্যা সবকিছু আছে এবং প্রত্যেকটার কাজ কি সেটাও ব্যাখ্যা দেওয়া আছে। This is something that will actually build your basic. এই জিনিসটা আপনি যেখান থেকে পারেন না কেন অবশ্যই পড়ে নেবেন। এরপর আছে অরবিটালের শেপ। অরবিটালের শেপটা যদিও আমরা ইন্টারমিডিয়েটে পড়াই, বাট আপনি যদি এখন থেকে জেনে রাখেন তাতে ক্ষতি নাই। সো অফকোর্স একটু চেষ্টা করেন জেনে রাখতে। দেন এখানে আমি শেপগুলো সুন্দর মতো দেখিয়ে দিয়েছি কিরকম হয়। দেন আইসোটোপ, আইসোটোন, আইসোবার, এই জিনিসগুলো সুন্দর মতো ব্যাখ্যা করা আছে। আপনাদের আইসোটোপ আছে, বাকিগুলো দেওয়া নাই সেভাবে, সো বাকিগুলোর ব্যাখ্যা এখানে দেওয়া আছে এবং এখানে বেশ কিছু কোয়েশ্চেনের অ্যান্সারও আমরা পরবর্তীতে দিয়ে দিব। তো চ্যাপ্টার 3-তে টেকনিক্যালি এই পার্টটুকু ইম্পর্টেন্ট যে কোয়ান্টাম সংখ্যাটা আপনি এক্সট্রা ভালোভাবে শিখে নিচ্ছেন। পর্যায় সারণীর যে চ্যাপ্টারটা আছে, chapter 4, this is another interesting chapter. এই চ্যাপ্টার কি কি আছে চলেন দেখি। এই চ্যাপ্টারে ফার্স্ট অফ অল আপনাদের হচ্ছে যে periodic table of the elements, এই জায়গায় পিরিয়ডিক টেবিলের অনেক বিশাল জিনিসপত্র আছে। তো এখানে আমি সুন্দর মতো যা যা আপনাদের থিওরিগুলো ছিল সেগুলোকে ছক করে দিয়েছি। পিরিয়ডিক টেবিলের পরে আপনার পর্যায় সারণীর যে বৈশিষ্ট্য, সেখানে আপনাদের বইয়ে দেখা যায় অনেকগুলো হচ্ছে মিসিং আছে। যেমন মনে করেন হচ্ছে যে গ্রুপ 1 কে কি বলি, গ্রুপ 2 কে বলি, গ্রুপ 11, 16, 17, 18 এগুলোকে কেন বলা হয়, কোন পর্যায়ের নাম কি, অতি সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত, দীর্ঘ, অতি দীর্ঘ এটসেট্রা নামগুলো আপনার এখানে দেওয়া আছে। এটার পরবর্তীতে মৌলের অবস্থান, মৌলের অবস্থান অর্থাৎ পর্যায় এবং গ্রুপ বের করার যে পার্টটা সেটা বোর্ডে অনেক বেশি বেশি আসছে। তো এই জন্য আমি যেটা করেছি বইয়ের মধ্যে দেখেন এখানে অনেকগুলো হচ্ছে যে আপনাকে গ্রুপ এবং পর্যায় বের করার প্রসেস এখানে দিয়ে দিছি, যেন আপনি যেন ইজিলি এটা বের করে ফেলতে পারেন এবং প্র্যাকটিস করতে পারেন, বা আপনার এভাবে প্র্যাকটিস করা উচিত, এটা হচ্ছে আপনার মেইন কথা। দেন আসেন পর্যায় সারণী কিছু ব্যতিক্রম। সো হাইড্রোজেন, হিলিয়াম এগুলো আপনাদের বইয়ে আছে, ল্যান্থেনের একটা নেই, এটা বইয়ের মধ্যেই আছে। ইলেকট্রন বিন্যাসের পর্যায় সারণী মূল ভিত্তি, এই প্রশ্ন অনেক সময় হচ্ছে যে বইয়ে বোর্ডে আসে, সো একটু ভালো করে এটা দেখে নেবেন। এখানে বেশ কিছু জায়গায় বানান ভুল আছে, because এটা এখনো আমরা প্রুফ রিড করি নাই। মৌলের পর্যাবৃত্ত ধর্মের মধ্যে ধাতব ধর্ম, অধাতব ধর্ম আপনাদের বইয়ে আছে, পরমাণুর আকার বইয়ে আছে, আয়নীকরণ শক্তি বইয়ে আছে, ইলেকট্রন আসক্তি এটাও বইয়ে আছে। বাট তড়িৎ ঋণাত্মকতার পার্টটুকুতে প্রপারলি ব্যাখ্যা নাই। এখানে আমি একটা ছক করে দিয়েছি বোঝার জন্য, যে জিনিসগুলো এক্সট্রা দরকার সেই জিনিসগুলো হচ্ছে যে আপনার এখানে দেখেন এই যে অক্সাইড সমূহ, ধাতব অক্সাইড এবং অধাতব অক্সাইডটা পুরান বইয়ে ছিল এবং এখান থেকে স্যাররা অনেক সময় প্রশ্ন করে, তো এই পার্টটুকু আপনাকে এক্সট্রা পড়তে হবে যে পুরান বইয়ের পার্টটুকু যেন আপনি পারেন। আচ্ছা, ধাতব অক্সাইড অধাতব অক্সাইডের পরে আপনাদের এখান থেকে এই পার্ট ডান।
এরপরে আমরা চলে যাব তার পরেরটাতে, সেটা হচ্ছে যে ইলেকট্রনে। আচ্ছা, এখানে কেন জানি আসে নাই, যাই হোক, এটা হচ্ছে যোজ্যতা ইলেকট্রন। সো যোজ্যতা ইলেকট্রনের হচ্ছে যে অনেক কনসেপ্ট এখানে আপনার লাগবে। যোজ্যতা ইলেকট্রন কি, যোজনী কি, যোজনী এবং যোজ্যতার পরে হচ্ছে যে সুপ্ত যোজনী, এই পার্ট থেকে ভালো পরিমাণ প্রশ্ন আসে, এই জন্য আমরা কয়েকটা অবজেক্টিভ দিয়ে দিয়েছি। দেন বিভিন্ন মৌলের যোজনী, বিভিন্ন পরমাণুর যোজনী এবং যৌগ আছে, যৌগমূলক এবং তাদের যোজনী আছে। এখানে হচ্ছে যে আমাদের যতগুলো যৌগমূলক এগুলো আপনাদের বইয়ে আছে, সেটাই দেওয়া আছে। দেন যৌগের রাসায়নিক সংকেত কিভাবে লিখতে হয় সেটার একটা ব্যাখ্যা দেওয়া, এটাও বইয়ের মধ্যে আপনি পেয়ে যাবেন। যে পার্টটা এক্সট্রা লাগবে সেটা হচ্ছে ষষ্ঠক এবং দুইয়ের নিয়ম তো আপনি জানবেন, এটা বইয়ে থাকবে। বাট যে পার্টটুকু এক্সট্রা দরকার সেটা হচ্ছে আপনাদের অষ্টক এবং দুইয়ের নিয়মের কিছু ব্যতিক্রম আছে। যেমন দেখেন এই যে বেরিলিয়াম ক্লোরাইডের আমাদের হচ্ছে যে এটা কি হবে, এটা হচ্ছে যে আমাদের অষ্টক বা দুইয়ের নিয়ম হচ্ছে যে সবসময় কি করতেছে না, ফলো করতেছে না, সরি এটা ফলো করতেছে আর একটা ফলো করতেছে না। এই যে অষ্টক বা নিয়ম ভালোভাবে অনুসরণ সবসময় করে না। এই জিনিসগুলো হচ্ছে যে আপনার এক্সট্রা দেওয়া আছে যে কোনগুলো অনুসরণ করে কোনগুলো অনুসরণ করে না। দেন নিষ্ক্রিয় গ্যাস আর হচ্ছে যে আমাদের স্থিতিশীলতা, এই পার্টটুকু হচ্ছে যে আমাদের দেওয়া আছে, এটা আপনারা অলরেডি জানবেন, এই পার্টটুকু শেষ। দেন চ্যাপ্টার পরেরটা যেটা হচ্ছে চ্যাপ্টার 5 রাসায়নিক বন্ধন। রাসায়নিক বন্ধন চ্যাপ্টারটার মধ্যে ক্যাটায়ন অ্যানায়ন এগুলো আপনারা বইয়ের মধ্যেই পাবেন। যে পার্টটুকু আপনাদের বইয়ে নাই সেটা হচ্ছে আপনাদের সমযোজী সন্নিবেশ বন্ধন। আমি যখন সমযোজী বন্ধনটাকে ব্যাখ্যা করেছি আমি সন্নিবেশ বন্ধনটাকেও এখানে হচ্ছে ইনক্লুড করে দিয়েছি, যেন আপনাদের কোনো ধরনের প্রবলেম না হয় বা আপনারা এক্সট্রা জিনিসপত্রগুলো জানতে পারেন। দেন দ্রবণীয়তা, আয়নিক বন্ধন এগুলো আছে, যে সন্নিবেশ বন্ধনটা আপনাদের বইয়ে ঠিকমতো দেওয়া নাই, সেখানে সুন্দর মতো সন্নিবেশ বন্ধন কি তার খুব ডিটেইলে ব্যাখ্যা দেওয়া। দেন ধাতব বন্ধন আপনাদের বইয়ে আছে, নাথিং স্পেশাল। দেন আমি চ্যাপ্টার 8টা এখানে দেখাচ্ছি। চ্যাপ্টার 8 এরকম ভাবে দেওয়া আছে জিনিসপত্র, প্রত্যেকটা চ্যাপ্টার আগে এই ছকটা থাকে। এন্ড then finally রাসায়নিক শক্তির উৎস, শক্তির একক এটসেট্রা, এইভাবে হচ্ছে যে আপনার চ্যাপ্টারগুলো থাকবে। সো এইভাবে আপনি মোটামুটি 3, 4, 5টা এখন দেখছেন, 3, 4, 5 আসলে দেখলেই না, because আপনাদের সামনে ওইটাই দরকার। বাকি চ্যাপ্টারগুলো ইভেনচুয়ালি আপনারা হচ্ছে যে বুঝে ফেলবেন ততদিনে। আসলে 3, 4, 5টা আসলে সবাই প্রথমে সাফার করে। এরকম ভাবে চ্যাপ্টার 6ও আমাদের রেডি, চ্যাপ্টার 5 সবগুলো আমরা রেডি করেছি, বাস মানে লাস্ট কিছু হচ্ছে যে আমাদের কাজগুলো দরকার, তারপরে আমরা ব্যাখ্যা দিয়ে দিতে পারবো। সো কেমিস্ট্রিতে তাহলে আমাদের কি লাগবে? হ্যাঁ, কেমিস্ট্রিতে যদি আমি একদম আপনাকে এক কথায় বলে দিই, সেটা হচ্ছে আপনার প্রত্যেকটা চ্যাপ্টারে কিছু টপিক আছে যেই টপিকগুলো আপনাকে এক্সট্রা পড়তে হয়। সেই টপিকগুলো আপনি অবশ্যই যখন একটা টিচারের কাছে পড়ছেন, মেক শিওর যেন সে আপনাকে এক্সট্রা টপিকগুলো বলে দেয়, because আপনাদের বইয়ে নাই। নাম্বার 2, পুরান বই থেকে কিছু প্রশ্ন করে, সেগুলো জানতে হয়, এবং সবকিছু শেষে বোর্ড কোয়েশ্চেন অ্যানালাইসিস করে করে পড়তে হয়। যদি এই তিনটা কাজ আপনি করতে পারেন, দেন কেমিস্ট্রি আপনার জন্য পানি ভাত হয়ে যাবে। সো আশা করছি আপনারা সবাই একটু এই বিষয়গুলো সম্পর্কে সচেতন হবেন এবং বেশ ভালো একটা আউটপুট আপনারা আনতে পারবেন। দেখা হবে আপনার সাথে নেক্সট ভিডিওতে।